নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটর দিয়ে দারুণ স্বাদের ঝিঙের একটি রেসিপি। ঝিঙের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, তবে আমার মতো করে মটর দিয়ে ঝিঙের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে রান্নাটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম ঝিঙেকে ভালোভাবে ধুয়ে এর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। আর সাথে নিয়েছি হাফ বয়েল করা 50 গ্রাম পরিমাণ মটর। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পাঁচফোড়ন। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই হাফ বয়েল করে রাখা মটর। দিয়ে মটরটাকে সামান্য তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মটরটা আপনারা হাফ বয়েল করে দেওয়ার চেষ্টা করবেন। পুরো বয়েল করে দিলে সম্পূর্ণ রান্না হতে হতে মটরটা পুরোপুরি গলে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। আর কাঁচা দিলেও মটরটা ঝিঙের সাথে সেদ্ধ হতে চাইবে না, যেহেতু ঝিঙে নরম সবজি। সামান্য ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সাথে দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি মটরের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এগুলোকে আরেকটু সময় ঢেকে রান্না করব, যাতে মশলাগুলো ভালোভাবে মটরের ভেতর ঢুকে যায় আর মটরটা আরেকটু পরিমাণ সেদ্ধ হয়ে যায়। অল্প কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে আগে থেকে কেটে রাখা সমস্ত ঝিঙেগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 4টে পাকা লঙ্কা। এবার আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঝিঙের সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে ঝিঙেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো খুব সুন্দর মজে গেছে। আর যেহেতু লবণ দেওয়া ছিল তাই ঝিঙে থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, তাই এই রান্নার মধ্যে আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আপনারা মিষ্টি পছন্দ না করলে চিনিটাকে স্কিপ করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এবার সব কিছুকেই ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটিকে নামিয়ে নেব।
তৈরি করে নিলাম মটর দিয়ে দারুণ স্বাদের ঝিঙের একটি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে এটি একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে রান্নাটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।